গাইস, বাড়ি বসে আর ভালো লাগছে না। দেখো আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি দেউলি মন্দিরে। দিদি, আমি, রিঙ্কু, এই যে রনি। চলো গিয়ে দেখা হচ্ছে, টাটা। রিঙ্কু সাইকেল চালাচ্ছে আর আমি বসে আছি। গাইস দেখো আমরা চলে এসেছি, ওই দেখো দেউলি মন্দিরটা দেখা যাচ্ছে। চলো গিয়ে দেখা হচ্ছে। হ্যালো গাইস, দেখো আমরা পৌঁছে গেছি। এটার নাম হচ্ছে দেউলী মন্দির। দেখো, এ দেখো রনি ঢুকছে, এই যে দিদি যাচ্ছে, এই যে রিঙ্কু, সবাই চলে যাচ্ছে, আমি লাস্টে।
রিলিজ করা হয়ে গেলে তো ফোনটা দিবি তো।
কি সুন্দর গাছগুলো দেখো, কিন্তু অত ফুল গাছ নেই এখানে, হয়তো ওই সাইডে একটু গোলাপ ফুল গাছ আছে। কি সুন্দর এখানে ডিজাইনটা, মন্দিরটা দেখো। পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, চলো তোমাদেরকে।
চলো তাড়াতাড়ি।
নেই। দেখো ভিতরে কি আছে জানি না।
বাবু যাবি না, মধ্যে বেরোতে পারবি না তাহলে। তাই না? ঢুকলে
হ্যাঁ।
কেন বেরোনো যাবে না? ওই যে ঢুকে বাইরে বেরোতে পারে না, ঠাকুর আছে।
না। চলো, এটা সাইডে, এটা পিছন। এ উঠছিস কেন উপরে? এখানে কটা গোলাপ ফুল গাছ আছে লাগানো, এখনো ফুল হয়নি।
না,
এখানে কটা সাদা ফুল গাছ আছে।
না, মাইনাস লেগে গেল, আমি আর খেলবো না। আরে যারা পয়সা দিয়ে খেলছি না, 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 চালু কর। চার্জ নেই। না, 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 খালি নিচেই খাচ্ছে।
এখানে একটা কি ফুল গাছ না কি একটা গাছ, দেখো কত ফুল নিচে।
এই ফুলগুলোর নাম সঠিক জানি না, এই ফুলগুলো এই গাছ থেকে পড়েছে। কত সুন্দর সুন্দর ফুল এই গাছটা দিয়ে পড়েছে, দেখো কত নিচে। কি ফুল সঠিক জানি না নামটা।
ফুলটা খুব সুন্দর ফুলটা।
আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে দেখা হবে। সবাই বাড়ি চলে যাচ্ছি আমরা এখন।
দেখ একটা ভিডিও বানা।
হ্যালো গাইস, ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না। চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।